সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ অনেকের আমার প্রতি ভালোবাসা হয়ে গেছে, যার কারণে আমাকে সাবস্ক্রাইব করেছেন। আর আপনাদের এই ভালোবাসার বদলতে আজকে আলহামদুলিল্লাহ আমি এক লক্ষ সাবস্ক্রাইবার আমার চ্যানেল পূর্ণ করলো। আপনারা আমার সাথে জয়েন করলেন, প্রায় এক লক্ষ ভাই নিয়ে আমার এই Nayeem Elli YouTube পরিবার। তো এই পরিবার থেকে আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে নিরপেক্ষ গঠনমূলক সংবাদ পরিবেশন করার জন্য। তো তারপরেও মাঝে মাঝে হয়তো তথ্য রেফারেন্সে বা কোনো খবর হয়তো কারো বিপরীতে যায় বা আপনার পছন্দের ব্যক্তির বিরুদ্ধে যায়, দলের বিরুদ্ধে যায়, দেশের বিরুদ্ধে যায়। তো তারপরেও আপনারা আমাকে দেখছেন, সেই কারণে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আগামী দিনগুলোতেও পাশে থাকবেন। যদি ভুল হয় আমার ছোট মানুষ, আমি গঠনমূলক কমেন্টের মাধ্যমে আমাকে আপনি শুধরে দিবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব যাতে মানে নিরপেক্ষতা আমি রাখতে পারি, সে দোয়াও করবেন। তো যাই হোক, আজকের যে আলোচনার বিষয় সেটা হচ্ছে আমাদের বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটারদেরকে নিয়ে। এখন আমাদের জাতীয় দলের ক্রিকেটাররা টাইগার হিসেবে পরিচিত সারা বিশ্বে, যারা আন্তর্জাতিক বিশ্বে আমাদেরকে মান সম্মান বৃদ্ধি করে, আমাদের দেশের গৌরব আনে। আর আমরা বাংলাদেশিরও নানান বিষয়ে দল মত ধর্মবর্ণ আমাদের বিভেদ থাকলে ক্রিকেট একমাত্র একটা খেলা, যেই খেলার দিন সমগ্র বাঙালিরা ভুলে যায় আমরা কে আওয়ামী লীগ, কেউ বিএনপি, কে হিন্দু, কে বৌদ্ধ ধর্ম, সবাই একসাথে বসে এই খেলাটা উপভোগ করি। মানে দলের জয়ে আনন্দ পাই, পরাজয়ে আসলে আমরা কষ্ট পাই। তার মানে হচ্ছে জাতীয়তাবোধ, দেশাত্মবোধ ক্রিকেটের সাথে জড়িত। এখন এই ক্রিকেটকে আমাদেরকে এই ভালোবাসা যারা দেন আমাদের জাতীয় দলের ক্রিকেটাররা, তাদের ব্যাপারে যে তারা হঠাৎ কেন আপনার, তারা তো ভদ্র মানুষ, ডিসেন্ট মানুষ, তারা কেন হঠাৎ করে একটা আন্দোলনে মানে আপনার গেল। আজকে সোমবার বিকেলে মিরপুরে আপনার স্টেডিয়ামে সংবাদ সম্মেলন করে এই আন্দোলনের দাবি জানানো হয়। আর এই দাবি যখন জানানো হয় তখন থেকে আপনার অনির্দিষ্টকালের জন্য বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সব ধরনের খেলা আপনার দেশি বিদেশি আন্তর্জাতিক ম্যাচগুলোতেও তারা খেলবে না, এই ধরনের আলটিমেটাম বিসিবিকে দেওয়া হয়। তো কেন এই আন্দোলন সেটা সম্পর্কে আমাদের জানা দরকার। তো এই আন্দোলনের প্রধান অন্যতম একটা দাবি হচ্ছে যে জাতীয় ক্রিকেটার যারা আছেন তাদের বেতন ভাতা সহ যে অন্যান্য সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো বৃদ্ধি করা। তো এখন আসলে অনেকেই জানেন না বা আমিও জানতাম না যে একজন ক্রিকেটার সে কিভাবে আসলে খেলে বা তাকে কত টাকা দেওয়া হয় বা তিনি কতটুকু ইনকাম করেন, এটা সম্পর্কে অনেকের আমাদের জানার বিষয় আছে। কারণ ক্রিকেটার অনেক বড় বড় রেস্তোরাঁর মালিক হয়, কোম্পানিরও মালিক হয়, বা ভবিষ্যতে সে রাজনীতি করেন, তো তাদের ইনকাম সোর্সটা কি? যারা আন্তর্জাতিক যে কিছু লিগ আছেন যেমন আইপিএল বা অন্যান্য বিপিএল টিপিএল খেলেন, সেগুলোতে তাদের একটা এক্সট্রা ইনকাম সোর্সের রেট জানলেও জাতীয় ক্রিকেটে তারা কে কতটুকু বেতন পায় নিশ্চয়ই আমার মতন অনেকেই জানেন না। তো তাদের জন্য আমি বলছি যে কেন এই আন্দোলন, তাদের বেতনটা অপর্যাপ্ত। এখন কতটুকু অপর্যাপ্ত সেটা আপনি ভেবে দেখবেন, আমি শুধু আপনার কি বলে তথ্যগুলো দিচ্ছি। তো বাংলাদেশ জাতীয় ক্রিকেট বোর্ড বিসিবি আপনার প্রতিটা ক্রিকেটারের সাথে আপনার এক বছরের জন্য একটা চুক্তি করেন। বছরের শুরুতে যে চুক্তিটা হয় আগামী এক বছর ওই হিসাবে তিনি তার বেতন ভাতা সহ যাবতীয় যে সুযোগ সুবিধা সেটা তিনি পেয়ে থাকেন।
সকল ক্রিকেটার সমান পরিমাণ বেতন পান না, তাদের পারফরমেন্সের উপর ভিত্তি করে বা সিনিয়রিটির উপর ভিত্তি করে অনেক সময় আপনার চারটা ক্যাটাগরিতে ক্রিকেটারদেরকে নির্বাচিত করা হয়। তো এ প্লাস ক্যাটাগরিতে আছেন বাংলাদেশের Bluetooth one and only Mashrafe bin Mortaza, আর তারপর আছেন সাকিব আল হাসান অলরাউন্ডার, তারপর আছেন তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ। এই পাঁচজন আছেন এ প্লাস ক্যাটাগরিতে, যারা প্রতি মাসে বেতন পান চার লক্ষ টাকা। তারপর আছেন এ ক্যাটাগরিতে ইমরুল কায়েস, রুবেল হোসেন ও মুস্তাফিজুর রহমান, তারা পান প্রতি মাসে তিন লক্ষ টাকা। বি ক্যাটাগরিতে আছেন মমিনুল হক সৌরভ, লিটন কুমার দাস, মেহেদী হাসান মিরাজ ও তাইজুল ইসলাম, তারা পান মাসে দুই লক্ষ টাকা করে। আর রক্ষী তথা শিক্ষানবিশ অথবা ডি ক্যাটাগরিতে থাকা আবু হায়দার রনি, আবু জায়েদ রাহি, সাইফুদ্দিন, নাইম হাসান ও সৈয়দ খালেদরা পান মাসে এক লক্ষ টাকা করে তারা বেতন। শুধু এটাই শেষ না, তাদের জন্য আরও কিছু সুবিধা আছে এই চুক্তিতে। আপনার হচ্ছে যে ম্যাচ ফি পেয়ে থাকেন, আপনার প্রতি টেস্টে ম্যাচ ফি পান সাড়ে তিন লক্ষ টাকা করে, প্রতি ওয়ান ডে ম্যাচ ফি বাবদ পান দুই লক্ষ টাকা করে এবং টি টোয়েন্টির ম্যাচ ফি পান পঁচিশ হাজার টাকা করে, এক লাখ পঁচিশ হাজার টাকা করে। এছাড়া প্রথম শ্রেণীর ম্যাচ খেলার জন্য ক্রিকেটাররা পান পঁয়ত্রিশ হাজার টাকার মতো করে। আর যেগুলো হচ্ছে তাদের পার্সোনালি, যেমন আইপিএল, বিপিএল, আপনার ওইগুলার ইনকামের জায়গাটা হচ্ছে তাদের আলাদা, ঘরোয়া লিগে বা ক্যারিবিয়ান লিগে টিগে যারা খেলেন বিদেশে গিয়ে, তো সবাই এই সুবিধাটা হয়তো পায় না। আর বাকি যারা আছেন একদম শিক্ষানবিশ, তাদের আসলে ওইরকম কোনো আপনার লিগ্যালি বেতন ভাতা যেইভাবে পাওয়ার কথা ওইভাবে হয় না। এখন এই বেতনটা কতটুকু পর্যাপ্ত সেটা আমি জানি না, আপনারা ভালো বুঝবেন। তো এখন কেন এই আন্দোলন, এই বেতন ভাতা ছিল একটা। দুই নাম্বার হচ্ছে দাবির মধ্যে উল্লেখযোগ্য একটা হচ্ছে ক্রিকেটের অবকাঠামোগত উন্নয়ন। তারপর হচ্ছে জাতীয় ও প্রিমিয়ার লিগে যেমন এনসিএল, বিপিএল, ডিপিএল এ সুযোগ সুবিধা বৃদ্ধি করা, পাতানো ম্যাচ বন্ধে পরিকল্পনা প্রণয়ন, এনসিএল এ ওয়ান ডে ভার্সন নিয়ে আসা, ঘরোয়া মৌসুমের একটি সুষ্ঠু ক্যালেন্ডার তৈরি করা। আপনার এখানে সকল ক্রিকেটাররা মোটামুটি আজকে উপস্থিত ছিলেন। তাদের মুখ্য দাবি হচ্ছে যে আন্তর্জাতিক ম্যাচ সহ ঘরোয়া টুর্নামেন্টের ম্যাচগুলোতে ম্যাচ ফি আরও বাড়াতে হবে। আর হচ্ছে আর যদি সেগুলো মানা না হয় তাহলে অনির্দিষ্টকালের জন্য সকল ধরনের ক্রিকেট খেলা তারা বন্ধ করে দিবেন। যেমন আপনাদের জানা উচিত যে আগামী মাসের তিন তারিখে ভারতে বাংলাদেশের সাথে একটা আপনার খেলার কথা আছে, ওয়ান ডে, টি টোয়েন্টি এবং টেস্ট সিরিজ। তো সেই খেলাটাও এ পর্যন্ত কনফার্মেশন না যে এই খেলাটা হবে কিনা। তো এইখানে আপনার আরও কিছু বিষয় আছে যে আপনার আমাদের ডেশিং ওপেনার তামিম ইকবাল তিনি একটা দাবি করেছেন, তার এই দাবিটা আমার কাছে সবচেয়ে যৌক্তিক মনে হচ্ছে, ভালো মনের পরিচয় দিয়েছেন যে যারা ক্রিকেট খেলি তারা তো মোটামুটি একটা লেভেলে চলি বা এক্সট্রা ইনকাম হয়। যেমন একজন ক্রিকেটার আমরা দেখছি আজকাল অ্যাড করেন, তারপর হচ্ছে তারা পার্সোনালি কোম্পানি করেন, যেমন সাকিব আল হাসানের রেস্তোরাঁ আছে, তারপর নাসির হোসেনের পারফিউম কোম্পানি আছে, এরকম নানান ধরনের ব্যবসা প্রতিষ্ঠানগুলোর সাথে অনেক ক্রিকেটাররাই জড়িত আছেন। তো ওইগুলো আপনার হচ্ছে আলাদা। তো যারা আসলে এগুলোর যে সুযোগ পায় না, যেমন খুবই নিম্নমানের যারা কর্মচারী আছে, যেমন গ্রাউন্ড ফ্লোরের কর্মচারী, আমরা দেখি যে ক্রিকেট খেলার সময় এই যে মাঠটা ঝকঝকে তকতকে পিচ রেডি করা, বৃষ্টি আসলে এই যে আপনার রেইনকোট নিয়ে টানাটানি করা, এই কাজগুলো যারা করে গ্রাউন্ড ফ্লোর কর্মী, তারা আসলে আপনার খুবই নিম্নমানের একটা বেতন পান, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা। তো তামিম ইকবাল বলেছেন এই ব্যাপারটার জন্য। তো তাদের ব্যাপারটার পাশাপাশি আপনার সাকিব আল হাসান তিনি আরও কিছু ব্যাপার এখানে ইনক্লুড করেছেন যে আপনার খেলোয়াড়রা যখন কোথাও কোনো খেলা মানে খেলতে যায় তো তাদেরকে আপনার ম্যাচের যাতায়াত ভাড়া বাবদ আপনার পঁচিশশো টাকা দেওয়া হয়। তো এই টাকাটা আসলে খুবই অপর্যাপ্ত। তো সাকিব আল হাসান এই ক্ষেত্রে তিনি ব্যাখ্যা দিয়েছেন যে পঁচিশশো টাকা দিয়ে নর্মালি প্লেনে টিকিটে যাওয়া যায় না, বাসে চড়ে যেতে হয়। তো অনেক সময় থাকে যে সকালে তারা হয়তো যাচ্ছে, পরের দিন সকালেই খেলা, তো লম্বা একটা জার্নি থাকে আট ঘন্টা দশ ঘন্টার। তো এই জার্নি করে গিয়ে আপনার আসলে পরের দিন খেলার মতো এনার্জি থাকে না। তারা বলেছে আমাদের অন্য কিছু দরকার নাই, যখন আমাদের কোনো ম্যাচ থাকবে সেখানে আমাদেরকে প্লেনের টিকিটটা দিতে হবে, আমাদের এই যে গাড়ি ভাড়া বাবদ এই টাকাটা প্রয়োজন নাই। তো এইটা আসলে যৌক্তিক, কারণ একজন ক্রিকেটার যখন খেলবে তাকে শারীরিকভাবে যথেষ্ট ফিট থাকতে হবে। তারপরে আছে আপনার যে মানে ব্যায়ামের বিষয়টা, তো তাদেরকে যে হোটেলগুলোতে থাকতে দেওয়া হয় সেগুলোর জন্য নাকি পনেরোশো টাকা দেওয়া হয়। তো ওই পনেরোশো টাকার মধ্যে তারা বলছে যে ইনডোর যে সুইমিং পুল আছে বা আরও কিছু জিমনেশিয়াম আছে, এরকম ভালো মানের হোটেলে থাকতে গেলে এটা এটা আসলে খুবই নিম্নমানের বা খুবই একদম সস্তা পর্যায়ের একটা অ্যামাউন্ট। তো এইটাও আসলে তিনি বলেছেন যে বাড়াইতে হবে, নয়তো একজন ক্রিকেটারের কাছ থেকে আপনি অন্যান্য সুযোগ সুবিধা কিভাবে নেবেন। তো এইরকম ছোটোখাটো অনেক বিষয় এই আন্দোলনের মাঝে তারা তুলে এনেছে। আরও কয়েকটা বিষয় আছে যে কোচের ব্যাপারে তারা বলেছেন, সাকিব আল হাসান বলেছেন যে একটা বিদেশি কোচকে যেই পরিমাণ টাকা দেওয়া হয়, বেতন দেওয়া হয়, বাংলাদেশের বিশটা কোচরে মিলেও আসলে ওই পরিমাণ টাকা বেতন দেওয়া হয় না। ওই যে মেড ইন বাংলাদেশ, আমরা বাংলাদেশি নিজেদের মেধাকে কখনোই মূল্যায়ন করতে শিখি নাই, বাহিরের দেশ থেকে বিদেশি জিনিসের উপর আমাদের ডিপেন্ডেবল, বাট নিজের দেশের ভিতরে যে আত্মনির্ভরশীল কোচ তৈরি করা যায় বা আম্পায়াররা আছেন তাদের বেতনের পরিমাণটা খুবই নগণ্য, যারা সারাদিন মাঠে দাঁড়িয়ে থাকেন। তো এরকম নানান বিষয় আছে যেগুলোর ব্যাপারে আলোচনা আছে যে এই দাবিগুলা এগারো দফা দাবির মধ্যে উঠে এসেছে। তো আমি মনে করি যে এখানে বেশ কয়েকটা দাবি যৌক্তিক যৌক্তিক বা সবগুলা দাবি যৌক্তিক। এখন বেতন ভাতা বৃদ্ধির ব্যাপারে সেটা বিসিবি ভালো জানে, তবে আমি এই মুহূর্তে যতটুকু বুঝি বাংলাদেশে ভাই টাকার অভাব নাই, সরকারের কাছে কোটি কোটি টাকা, আমাদের বিশাল বিশাল প্রজেক্ট হচ্ছে। তো ক্রিকেটের ব্যাপারে আর এখানে আরেকটা বিষয় জরুরি হচ্ছে যে প্রথম শ্রেণীর যে ম্যাচগুলো খেলানো হয় সেখানে যে বলটা ইউজ করা হয় সেটা নাকি আন্তর্জাতিক ক্রিকেটের সাথে যে বল ইউজ করে সেই বল না, হয়তো একটু সস্তা মানের বল ইউজ করা হয়। সাকিব আল হাসান বলেছেন যে ওইখানেও যাতে আন্তর্জাতিক মানের বল ব্যবহার করানোর সুযোগ থাকে, ওইটা দিয়ে খেললে আন্তর্জাতিক ম্যাচ খেলতে একটা প্র্যাকটিস থাকে, সুযোগ সুবিধা থাকে। তো আমি মনে করি এগুলো আসলে খুবই যৌক্তিক দাবি, যেহেতু ক্রিকেট আমাদের জাতীয় খেলার না হলেও জাতীয় খেলার জায়গাটাই দখল করে আছে। আমাদের জাতীয় খেলা হচ্ছে হাডুডু, যেটাতে আমাদের রাজনৈতিক থেকে আমাদের যে প্রতিটা জীবনের, আমার মনে হয় এই কারণে হাডুডু জাতীয় খেলা, জীবনের প্রতিটি স্টেপে আমরা ওই খেলার রুলসগুলোকে ব্যবহার করি। তো যাই হোক, তাদের এই যুক্তিগুলাকে, দাবিগুলাকে আপনি কিভাবে দেখছেন সেটা আপনি ইচ্ছা করলে আপনার কমেন্টের মাধ্যমে লিখতে পারেন। আর আমি আমার ব্যক্তিগত পরামর্শ বা মতামত বা বিশ্লেষণ থেকে এতটুকু বুঝি, বাংলাদেশ সরকারের কাছে প্রচুর টাকা আছে। আমাদের সাধারণ ছোট ছোট নেতা, এমপি, কর্মীরা দুই আড়াই হাজার পাঁচ হাজার কোটি টাকার মালিক। তো একজন ক্রিকেটার যারা আমাদেরকে দলমত ধর্মবর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধ করে, আবদ্ধ করে, আনন্দ দেয়, যাদের জয়ে আমরা গর্বিত হই, বিশ্ব মানে বাংলাদেশের আউট ওয়ার্ল্ডে আমাদেরকে পরিচয় অনেকেই চিনি ক্রিকেটের কারণে, তো তাদের ফেসিলিটিসগুলো অবশ্যই সরকারের মাথায় রাখা উচিত। যেহেতু বিসিবি সরকারের আন্ডারেই চলে, তো সেই কারণে যারা বিসিবির দায়িত্বশীল আছেন তাদের ক্রিকেটারদের যে সার্বিক যত্ন বা তাদের বিষয় বিষয়গুলোকে অবশ্যই নজরে রাখা উচিত। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেটের জন্য গরিবের এই চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে জয়েন থাকুন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক, আপনার ভগবান আপনাকে ভালো রাখুক, এই দোয়া প্রত্যাশাকে আমরা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।